যেখানে এত পুলিশের উপস্থিতি সেখানে কেন একজন বিধায়ককে আক্রান্ত হতে হবে সে কে আক্রমণকারী পুলিশ আইডেন্টিফাই করেছে পুলিশের মাঝে আক্রমণকারী কেন আসবে এই রাজ্যে একজন বিধায়ক তিনি সুরক্ষিত নন আক্রান্ত হলেন যে বিধায়ক তাকে থানায় বন্দি করে রাখা হচ্ছে সে পুলিশের লোক হতে পারে সে তৃণমূলের লোক হতে পারে এই রাজ্যের আক্রমণকারী কে পুলিশকে প্রথম আক্রমণকারীকে দেখতে হবে যে কে আক্রমণকারী সেই হলুদ টি-শার্ট পরা ব্যক্তি পুলিশের উপস্থিতিতে সেই ব্যক্তি কি করে পালিয়ে গেল আক্রান্ত থানায় বসে থাকবে এটা হচ্ছে এই রাজ্যের দাড়ির টুপিকে বন্দি করে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে বার্তা দিচ্ছে লুইয়ে দেবেন্দ্র দিকে গেলে জামায়াদারকে বিজেপিকে বার্তা দিল দেখো দাড়ি টুপিকে দাড়ি দাড়ির টুপিকে ঠেঙাবো আর তোমরা এই দেখো আমার ভাই আমাদেরকে জেলের বাইরে রাখো আমরা তুমি আমি মিলে আমি বিধানসভায় তুমি লোকসভায় আপনি আন্দোলন করছিলেন এসআইআর নিয়ে ব্যক্তিকে থানায় বসিয়ে রেখেছেন এখনো পর্যন্ত অ্যারেস্ট মঙ্গল বিজেপি নেতারা আত্ম আন্দোলন করলে তাকে জামাই আদর করা হয় অথচ নওশাদ সিদ্দিকীরা আন্দোলন করলে তাদেরকে

সার্টিফিকেট বাতিল করতে হবে পরিযায়ী শ্রমিকদের ওপরে যে অত্যাচার হচ্ছে অত্যাচার বন্ধের জন্য আজকে ব্যাপারটা হচ্ছে আমার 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 মাদ্রাসা মসজিদ আমার ভাই পরিযায়ী শ্রমিক থেকে খুন হয়ে আসতে হচ্ছে আমাকে এসআইআর করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে এইভাবে আকंकित করা হচ্ছে আমার এসটিএ আমার আমি প্রকৃতি এসটিএসসি আমার পরিবর্তে নন এসটি সার্টিফিকেট পেয়ে যাচ্ছে আমার যে দূরদর্শা আমি একটু কাঁদবো ধর্নাই বসে সেই কাদার মতো যাই না আজকে পুলিশের সচেতন দিচ্ছে আমি পুলিশের কর্তাকে বললাম আমি পুলিশের কর্তাকে বললাম যে আপনি অনৈতিক কাজ করছেন আর আপনাকে যদি আমরা কিছু বলি আপনার ফ্যামিলি কালকে প্রেস কনফারেন্স করে আমাদের নামে বলে দেবে

তার কারণ ল অ্যান্ড অর্ডার স্টেট সাবজেক্ট আইন শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব রাজ্যের এবং একজন জনপ্রতিনিধি তিনি সাংবিধানিক যে অধিকার সংবিধান দিয়েছে সেই সাংবিধানিক অধিকারের প্রয়োগ করতে এসে শান্তিপূর্ণভাবে ওয়াক আপ নিয়ে আন্দোলন করছিলেন এসআইআর নিয়ে বলতে এসছিলেন এই রাজ্যে ওবিসি একটা একটা বৃহত্তম ইস্যু এই ইস্যুর জন্য ছেলে মেয়েরা কলেজগুলোতে গুলোতে কলেজগুলোতে পারছেন না সেটা নিয়ে বলতে এসছিলেন সেই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এখনো পর্যন্ত তো থানায় রেখেছেন এখনো পর্যন্ত অ্যারেস্ট মেমো দেননি কিন্তু তাকে তো থানায় রেখে দিয়েছেন আক্রান্ত ব্যক্তিকে থানায় বসিয়ে রেখেছেন এখনো পর্যন্ত অ্যারেস্ট মেমো দেননি না এখনো পর্যন্ত অ্যারেস্ট মেমো যেহেতু দেননি সেহেতু সে কথা বলা যায় না কি করবেন সেটা পুলিশ ঠিক করতে হবে এই রাজ্যে অন্যান্যরা যারা আন্দোলন করবেন আমরা দেখেছি এই রাজ্যে বিজেপি নেতারা আত্ম আন্দোলন করলে তাকে জামাই আদর করা হয় অথচ নওসা সিদ্দিকীরা আন্দোলন করলে তাদেরকে কেন এই ধরনের ট্রিটমেন্ট করা হবে নওশাদ সিদ্দিকীর উপরে কেন আক্রমণ করা হবে এই প্রশ্নের জবাব মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে এই রাজ্যের পুলিশকে দিতে হবে এই রাজ্যের প্রশাসনকে দিতে হবে না এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কোনো ধারা অ্যারেস্ট মেমোই হয়নি তো ধারা কী হবে মানে এখন এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কি তারা অ্যারেস্ট করেছেন নাকি ডিটেন করেছেন নাকি এই থানায় এনে বসিয়ে রেখেছেন এটা এইভাবে তো আর থানায় এনে বসিয়ে রাখা যায় না আপনার ইচ্ছা হলো কাউকে আক্রান্ত ব্যক্তিকে এনে থানায় বসিয়ে রাখলে এটা তো করা যায় না এটা কেন করলেন মেডিকেল নিয়ে যাওয়া হয়েছিল আমাকে যা জানালো এবং কয়েকজনের ওই মেডিকেল রিপোর্টও দিয়েছে যাই হোক না কেন কিন্তু সেটা মানে কেন আক্রান্ত হতে হবে সবথেকে বড় প্রশ্ন যেখানে এত পুলিশের উপস্থিতি সেখানে কেন একজন বিধায়ককে আক্রান্ত হতে হবে সে কে আক্রমণকারী পুলিশ আইডেন্টিফাই করেছে আক্রমণকারী কে কোন ব্যক্তি তার নাম কি তার আইডেন্টি কি পুলিশের মাঝে আক্রমণকারী কেন আসবে এই রাজ্যে একজন বিধায়ক তিনি সুরক্ষিত নন আক্রান্ত হলেন যে বিধায়ক তাকে থানায় বন্দি করে রাখা হচ্ছে উল্টে যে আক্রমণকারী সে কোথাও প্যাসেজ নিয়ে পালিয়ে গেছে বা সে পুলিশের লোক হতে পারে সে তৃণমূলের লোক হতে পারে এই রাজ্যের লোক হতে পারে বা এ দেশের লোক হতে পারে এ দেশের বাইরের লোক হতে পারে কে সে ব্যক্তি আক্রমণকারী কে পুলিশকে প্রথম আক্রমণকারীকে দেখতে হবে যে কে আক্রমণকারী সেই হলুদ টি শার্ট পরা ব্যক্তি কে কে সেই হলুদ টি শার্ট পরা ব্যক্তি কে তার নাম কি তার আইডেন্টিটি কি কোথায় পারি দেশের নাগরিক বাংলাদেশের নাগরিক পাকিস্তানের নাগরিক শ্রীলঙ্কার নাগরিক তৃণমূল বিজেপি আর এস এস কে সেই ব্যক্তি মমতাজি যখন তার আইডেন্টিটি এই নস্তাসের দিদিকে যখন তার আইডি কার্ড চেক করতে চাইছে তখন পালিয়েছে সে কে এটাই তো প্রথম প্রশ্ন সে এত পুলিশের উপস্থিতিতে সেই ব্যক্তি কি করে পালিয়ে গেল তাকে সে লোক লোক কে আইডেন্টিফাই করতে হবে যদি সেটা আইডেন্টিফাই না করতে পারে এই ব্যর্থতার দায় মমতা ব্যানার্জি নিতে হবে পাকিস্তানি শ্রীলঙ্কান কে সে বাংলাদেশি কলকাতা পুলিশ তৃণমূল বিজেপি একদমই না অমানবিক কিন্তু এটা মমতা ব্যানার্জির পুলিশ সে কি করবে এমএলএ কে আক্রান্ত কে আক্রমণকারী সেফ প্যাসেজ আক্রান্ত থানায় বসে থাকবে এটা হচ্ছে এই রাজ্যের পুলিশ

তাকে এখনো বন্দি করে রেখেছে এর দায় নিতে হবে এবং সেই আক্রমণকারীকে চিহ্নিত করতে হবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে যদি না নেন আমরা আইনগতভাবে জানি কি করতে হবে যে জেলের বাইরে মমতা ব্যানার্জিকে রাখতে গেলে বিজেপিকে খুশি করতে হবে যে দেখো দাড়ি টুপিকে বন্দি করেছি